আসসালামু আলাইকুম। এই যে দুই কাঠার একটা প্লট দেখাচ্ছি। এই যে আমরা মাপ দিয়ে এই যে বাঁশ গাড়ি দিছি, এই যে কচুরি পানা উঠিয়ে দিলাম। খুব সুন্দর একটা প্লট, দুই কাঠা। এই যে একদম মাপ আছে, লম্বা দিকে আছে ছিচল্লিশ, পাশে আছে একত্রিশ, সাড়ে একত্রিশ। এই যে আমাদের এই প্রজেক্টের সাথে পড়ছে জায়গাটা, আমাদের এই প্রজেক্টের সাথে পড়ছে।
জি ভাই, এই জায়গাটি আপনার জায়গাটা
এই প্রজেক্টের রাস্তায় ব্যবহার করতে পারবেন, বারো ফিট রাস্তার সাথে দুই কাঠা জায়গা একদম।
মাইকে আবার নতুন করে বুঝছেন,
এই যে আমরা কাছে কচুরি পানা উঠে এই যে বাঁশ লাগাই দিলাম, মাপ দিলাম।
পরিষ্কার করেন, বুঝছেন, পরিষ্কার করে এই বাঁশের খুঁটি,
এই দেখেন, আমি একটু জুম করে দেখাই। এই যে বাঁশ, এই যে একটা বাঁশ,
এই যে বাঁশের খুঁটি, এই যে বাঁশের খুঁটি, এই যে বাঁশের খুঁটি, এই খুঁটি আছে আপনার এই যে বাঁশের,
এই একটা বাঁশ, এই দুইটা বাঁশ, আর মাথার দিকে আছে এই যে একটা বাঁশ,
তারপরে এই যে বাঁশের খুঁটি, এই যে বাঁশের খুঁটি, এই যে
এই একটা বাঁশ। এই চার খুঁটির সাথে আপনার দুই কাঠা জায়গা।
তো হচ্ছে দুই কাঠা জমি আছে।
যদি কোনো বন্ধু নিতে চান যোগাযোগ করবেন, কাগজ যাচাই করবেন সিএস থেকে, C S S A R S যাচাই বাছাই করে ভালো পাইলে তারপরে নেবেন।
লম্বায় হচ্ছে আপনার ছেচল্লিশ ছয় ইঞ্চি লম্বা।
খুবই সুন্দর একটা প্লট, বারো ফিট রাস্তার সাথে, রাস্তা বারো ফিট হবে।
পুরা দুই কাঠা একদম একদম মাপা জমি।
আমরাই করে দিব সব, বালু আমরা ফেলাই দিব।
তারপরে ওই সাইডে জায়গা আছে, কিছু আছে
যারা নেবেন যোগাযোগ করেন, সিএস থেকে মিল পাবেন বন্ধুরা।
ওই যে কচুরি হইতেছে, মাপ কত
খুবই সুন্দর একটা প্লট, দুই কাঠা। যারা নেবেন, এই যে দেখেন আমি একটা আমাদের এই যে এই যে হচ্ছে আমাদের রাস্তা, এই যে এই রাস্তা ব্যবহার করবেন, এই আমাদের প্রজেক্টের সাথে।
বাঁশ দিছে মাপা এই একত্রিশ ফুট আর
এই যে দেখেন ওই যে রিসোর্ট হইতেছে,
হচ্ছে জমির।
এই যে এইভাবে এই যে রিসোর্টের বাউন্ডারি, এটার সাথেই একবারে এই রাস্তায় ব্যবহার করতে পারবেন। যারা নেবেন যোগাযোগ করবেন। এই সিএস থেকে মেল পাবেন বন্ধুরা, কাগজ পাবেন ভালো। যারা নেবেন যোগাযোগ করবেন। এই যে আমরা এই জায়গাটা দুই কাঠা বিশ লক্ষ টাকা, প্রতি কাঠা আমরা বিক্রি করতেছি দশ লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করেন, সিএস থেকে মিল পাবেন। ওকে বন্ধুরা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।